আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন বিশ্বের সবথেকে দামি এবং মূল্যবান একটি ফল, যেটার নাম হচ্ছে করোসল ফল। দর্শক, আমি এটা নিয়ে দীর্ঘ 4 বছর ধরে কাজ করতেছি। এটা মূলত একটা ক্যান্সার প্রতিরোধক এবং প্রতিষেধক একটি ভেষজ, যেটা ক্যান্সার রোগীরা সেবন করে তাদের সুস্থতার যে একটা ধারা সেটা বহমান রাখে এবং এটা এতটাই কার্যকরী যে মোটামুটি একটা রোগী যদি কিছুদিন সেবন করে তার ক্যান্সার রোগ থেকে পরিপূর্ণভাবে মুক্ত হওয়া সম্ভব। এটা পরীক্ষিত এবং এটা প্রমাণিত। আমাদের কাছ থেকে বহু রোগী নিয়ে যাচ্ছে সারা বছরই করোসল ফল পাতা। দেখতে পাচ্ছেন এখানে করোসল পাতাও রয়েছে। এটা কিভাবে সেবন করতে হয়, কিভাবে এটা সংরক্ষণ করতে হয়, সেই সকল বিষয় আমরা একটি নোটে লিখে দিয়ে থাকি। তো অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই, এখন তো আসলেই করোসল ফলের মৌসুম না, তো আপনারা আসলে এই ফলটা কিভাবে আমাদেরকে দিচ্ছেন? তো তাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি যে এটা আসলেই একটা বিদেশি ফল বলতে পারেন। তো আসলে আমাদের দেশে আসলেই সব সময় হয় না, সারা বছরই একটা মৌসুম থেকে ওই মৌসুমে এই ফলটা পাওয়া যায় খুবই সীমিত মাত্রায়। তো আমরা যেটা করি সেটা হচ্ছে এই ফলটা আমরা দেশের বাইরে থেকে বা এয়ারে আমরা আনতে পারি 2 দিন পর পর। তো মোটামুটি আমি বলতে পারি আমার কাছে সারা বছরই এই করোসল ফলটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং খুবই সীমিত মূল্যে আমি দিয়ে থাকি এই করোসল ফলটা। তো এটা কিভাবে সংগ্রহ করবেন, এটা হচ্ছে আমাদেরকে আপনার ঠিকানা দিয়ে দিলে আমরা সেই ঠিকানা মাফিক আপনার এই করোসল ফল পাতা আমরা পাঠিয়ে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এটা ক্যাশ অন ডেলিভারিতে আপনার পেয়ে যাচ্ছেন। আর এই ফল কিভাবে সেবন করবেন এই ব্যাপারেও আমরা আমাদের অনেক ভিডিওতে জানিয়েছি। আর এটা আরও বিস্তারিত জানার জন্য কাগজে দেওয়া থাকবে, সেটা পড়লে আপনি বুঝতে পারবেন এই করোসল ফল কিভাবে সেবন করতে হয় এবং করসল পাতা চা কিভাবে তৈরি করতে হয়, এটা আমি আগে দেখিয়েছি। তো দর্শক, এই করোসল ফল পাতা চারা আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান, ডিসক্রিপশনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই করোসল ফল পাতা চারা কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে সেবন করবেন, এই সকল বিস্তারিত তথ্য আরও জানতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইটটা নিচে লিঙ্ক দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে আপনারা আরও বিস্তারিত সকল প্রশ্নের আনসার পেয়ে যাবেন সেখানেই। তো আর কথা বাড়াচ্ছি না, যদি এই করোসল ফল পাতা চারা আপনাদের লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার হাতে যত দ্রুত সম্ভব এই করোসল ফলটা পৌঁছে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।